যে কোনো উপায়ে নির্বাচন বানচাল ও ঢাকা অচলের ছক কষছে ক্ষমতাচ্যুত Awami League. তেরো নভেম্বর শেখ হাসিনার রায়ের তারিখ ঘোষণাকে কেন্দ্র করে ব্যাপক তাণ্ডব চালানো হতে পারে, সেই আশঙ্কা করা হচ্ছে। ঢাকায় অন্তত পাঁচটি স্থানে ডিজিটাল যোগাযোগ ও নাশকতা কৌশলের প্রশিক্ষণ দেওয়া হয়েছে। এ ঘটনায় সেনাবাহিনীর এক সাবেক কর্মকর্তা মেজর সাদিকুল হক সাদেককে গ্রেপ্তার করা হয়েছে। গোপালগঞ্জেও একই ধরনের প্রশিক্ষণের প্রমাণ পেয়েছেন আইনশৃঙ্খলা বাহিনী। এ কারণে কিছু সাবেক ও বর্তমান পুলিশ কর্মকর্তার ওপর নজরদারি জোরদার করা হয়েছে। এ নিয়ে একটি প্রতিবেদন প্রকাশ করেছে দৈনিক আমার দেশ। তাদের প্রতিবেদনে বলা হয়, সংগঠনটি অবৈধ অস্ত্র ব্যবহার করে সহিংসতা ঘটানোর পরিকল্পনা করছে। সম্প্রতি ঢাকায় একটি অস্ত্রের চালান আটক করেছে সেনাবাহিনী। আশঙ্কা করা হচ্ছে আরও কয়েকটি চালান দেশে ঢুকতে পারে। এছাড়া আগের সরকার আমলে দলীয় বিবেচনায় দেওয়া অস্ত্রের লাইসেন্সগুলোর মধ্যে অনেকগুলো এখনও জমা হয়নি। এসব অস্ত্র ব্যবহারের আশঙ্কাও উড়িয়ে দেওয়া যাচ্ছে না। তেরো নভেম্বরের আগের রাত থেকেই রাজধানী ও আশপাশে বিশৃঙ্খলা তৈরির পরিকল্পনা রয়েছে বলে জানিয়েছে নিরাপত্তা সূত্র। গাজীপুর চৌরাস্তা থেকে উত্তরা পর্যন্ত সড়ক অবরোধের দায়িত্ব পেয়েছেন জাহাঙ্গীর আলম। কাঁচপুর থেকে যাত্রাবাড়ি পর্যন্ত অবরোধের দায়িত্ব লিয়াকত শিকদারের। ঢাকার ভেতরে অগ্নিসংযোগ ও সংঘর্ষ সংগঠনের দায়িত্বে থাকবেন সম্রাট। বারো নভেম্বর সন্ধ্যার পর ছোট ছোট মিছিল ও পরিবহনে অগ্নিসংযোগের পরিকল্পনা রয়েছে। গোপালগঞ্জ, মাদারীপুর ও শরীয়তপুরকে বিশৃঙ্খলার কেন্দ্র হিসেবে বিবেচনা করা হচ্ছে। রায় ঘোষণার পর এসব এলাকায় বড় সমাবেশ বা শোডাউনের পরিকল্পনা রয়েছে। বিদেশি ও স্থানীয় গণমাধ্যমে তা প্রচারের চেষ্টা করা হবে বলে জানিয়েছে সংশ্লিষ্ট সূত্র। নিরাপত্তা সূত্রগুলোর মতে, গত এক বছরে অন্তর্বর্তী সরকারের বিরুদ্ধে কয়েক দফা অপচেষ্টা ব্যর্থ হয়েছে। এখন রায় ঘোষণাকে কেন্দ্র করে নতুন করে অস্থিতিশীলতা তৈরির চেষ্টা হতে পারে। তাই সেনাবাহিনীকে আপাতত মাঠে রাখার সুপারিশ করেছে নিরাপত্তা সংস্থাগুলো। আইন শৃঙ্খলা বাহিনীর বিভিন্ন ইউনিটকে ইতোমধ্যে সতর্ক অবস্থায় রাখা হয়েছে। রায় ঘোষণার আগের এবং পরবর্তী তিন দিনকে উচ্চ ঝুঁকিপূর্ণ সময় হিসেবে চিহ্নিত করা হয়েছে। গোপালগঞ্জ, মাদারীপুর, শরীয়তপুর, নারায়ণগঞ্জ ও গাজীপুরে সেনা ও বিজিবি যৌথ টহল দেবে। Farid U Ahmed, I B T V U S A.